কাছে ও দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা চলে এসেছি জামগড়া রেইন ফরেস্ট পার্কে। এই পার্কের অবস্থান জামগড়া নারী ও শিশু হাসপাতালের পিছনে। চাইলে আপনারা খুব সহজে এই পার্কে চলে আসতে পারবেন। এই পার্কটি বিভিন্ন রকমের দেশি বিদেশি গাছপালা দিয়ে সাজানো গোছানো। এই পার্কটি যে যে কারো দেখলে খুবই ভালো লাগবে, এত সুন্দর একটি পার্ক। এই পার্কের প্রতিটা কোনায় কোনায় বিভিন্ন ভাস্কর্য দিয়ে সুসজ্জিত করা রয়েছে। যেমন এখানে রয়েছে হরিণ, আরও রয়েছে বিশাল আকৃতির একটি ডাইনোসর, আরও অনেক কিছু দেখার মতোই এই পার্কে রয়েছে। চলুন আর ঘুরে ঘুরে দেখি। এখানে রয়েছে সিংহর আদলে সুন্দর একটি ঝর্ণাধারা, আরও রয়েছে এখানে দুইটি তিমি মাছ। পানির ঠিক মাঝখানে দুইটি তিমি মাছ রয়েছে। আরও কি কি রয়েছে চলুন আমরা ঘুরে ঘুরে দেখি। এই তিমি মাছ দুইটি দেখতে অনেক সুন্দর লেগেছে। চলুন আরও কি কি রয়েছে ঘুরে ঘুরে দেখি।
এখানে আরো রয়েছে এক জোড়া বক। এই বক দুটি দেখতে অনেক সুন্দর লেগেছে।
এখানে রয়েছে ঝর্ণাধারা। ঝর্ণাধারার পাশেই রয়েছে দুইটি বক। এই পার্কের প্রতিটা কোনায় কোনায় বিভিন্ন রকমের ভাস্কর্য দিয়ে সুসজ্জিত করে রেখেছে। এখানে রয়েছে বাচ্চাদের জন্য খুব সুন্দর একটি খেলার রাইড। দেখেন বাচ্চারা চড়ে কি সুন্দর করে মজা করে বেড়াচ্ছে। এখানে একটি বাচ্চা ঘোড়া চালাচ্ছে, দেখুন কত সুন্দর করে বাচ্চাটি ঘোড়া চালাচ্ছে।
এখানে রয়েছে উই পোকা। এখন যেটি দেখছেন এটির নাম হচ্ছিল উই পোকা।
এখানে দুইটি বাচ্চা চেয়ারে দোলন খাচ্ছে।
ছোট বড় সকলের জন্যই এখানে বিভিন্ন রকমের রাইড রয়েছে, যা আপনাদের টাকা দিয়ে চড়তে হবে এই রাইডগুলাতে।
এখানে এসে বাচ্চাদের সাথে বড়রা দেখুন বাচ্চা হয়ে গিয়েছে।
এই পার্কের ভিতরে আরও রয়েছে একটি চিড়িয়াখানা। এই চিড়িয়াখানার ভিতরে রয়েছে আপনার বক আছে, ময়ূর সহ আরও রয়েছে মায়াবী হরিণ, আরও রয়েছে এখানে টিয়া পাখি, আরও এই চিড়িয়াখানার ভিতর রয়েছে বানর। সুন্দর সুন্দর বিভিন্ন প্রজাতির এখানে বানর রাখা রয়েছে। আরও এখানে রয়েছে সুন্দর একটি ইমো পাখি।
নিরিবিলি কিছুটা সময় যদি একান্তভাবে কাটাতে চান তাহলে সবচেয়ে আদর্শ জায়গা হতে হতে পারে এই পার্কটি, যে কারোরই ভালো লাগবে। মন চাইলে এই পার্কে আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন। এই পার্কে আসতে হলে আপনাদের আসতে হবে জামগড়ায়। জামগড়া ও নারী ও শিশু হাসপাতালের সামনে নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই আপনাদেরকে এই পার্কে খুব সহজে নিয়ে আসবে। সেই ক্ষেত্রে আপনাদের কাছ থেকে ভাড়া নেবে জনপ্রতি বিশ টাকা করে। বিশ টাকার বিনিময়ে এই পার্কে আপনারা খুব সহজে চলে আসবেন। এই পার্কে ঢুকতে হলে জনপ্রতি প্রবেশ মূল্য নেবে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার বিনিময়ে এই পার্কে আপনারা খুব সহজেই প্রবেশ করতে পারবেন। আজ আপনাদের মাঝে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।